প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমরা এখন দেখব জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাট এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি ছিল হচ্ছে 9 নম্বর। এখানে বলা আছে সরল করুন 5 + 3 ইন্টু 8 ইন্টু 8 ভাগ হচ্ছে 2 ইন্টু 2 প্লাস 2। তো আমরা এটা সরল করার চেষ্টা করতেছি। এখানে আমাদের 5 আর 3 যোগ করলে হয় 8, 8-এর সাথে গুণ হবে হচ্ছে 8, এখানে আবার আর একটা 8 গুণ, তো এখানে হচ্ছে আমাদের 2, 2 আর 2 যোগ করলে হচ্ছে আমাদের 4। তো এখানে আমরা করতে পারি, এখানে আমরা 8 8 64 লিখতে পারি, আর একটা 8 আমরা রেখে দেই, আমাদের 4 দুগুণ হয় 8, এই 8 আর 8 হচ্ছে কাটাকাটি গেল, থাকলো হচ্ছে আমাদের 64। এই 64 হচ্ছে আমাদের এই সরলের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 10, 10-এর ক, এখানে বলা আছে উৎপাদকে বিশ্লেষণ করুন। আমাদের প্রথম উৎপাদকটি হচ্ছে a to the power 4 minus b square plus 2b minus 1। তো এটা যদি আমরা করতে চাই, তো প্রথমে আমরা এটাকে একটু মাইনাস সাইনটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিব। আমাদের হবে বি স্কোয়ার মাইনাস হচ্ছে 2b plus হচ্ছে আমাদের 1। ওকে, এখন আমরা এটাকে এ স্কোয়ার দিলাম, আর এখানে একটা সূত্র হয় b square minus 2b plus 1, আমরা এখানে লিখতে পারি বি মাইনাস 1 তার হচ্ছে হোল স্কোয়ার। ওকে, তো এখন এটাকে আরেকটা সূত্র হলো কি হলো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A square minus b square সূত্র হলে আমাদের কি হবে, এ প্লাস বি, আরেকটা হবে হচ্ছে এ মাইনাস বি। তো এখানে যদি মাইনাস হয় ভেতরের সাইনটা হচ্ছে আমাদের কি চেঞ্জ হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের দ্বিতীয় প্রশ্ন খ, আমাদের খ নম্বর উৎপাদকে বলা আছে 9a square plus 9ab plus 2b square. Okay, তো এখানে হচ্ছে আমরা একটু মিডল টার্ম করে নিব। আমরা দেখি 9a square plus এই 9ab আছে, এটাকে আমরা একটা 6ab লিখবো, আর একটা হচ্ছে আমরা 3ab লিখবো, প্লাস হচ্ছে 3, সরি এখানে হচ্ছে 2b square. ওকে, তো এখান থেকে হচ্ছে আমরা প্রথমে কমন নিই। এখান থেকে আমাদের কি কমন যায়, 3a common যায়, তাহলে আমাদের থাকলো হচ্ছে 3a plus 2b। এখান থেকে যদি আমরা b common নেই, আমাদের থাকলো হচ্ছে 3a plus হচ্ছে 2b। এখন এই যে 2b 2b এটা আমরা কমন নিতে পারি, আমাদের হবে 3a plus 2b common নিলাম, আর একটা থাকলো হচ্ছে 3a plus b square. এটি হচ্ছে আমাদের প্রশ্নের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন নম্বর হচ্ছে 11। আমাদের 11 নম্বর প্রশ্নে বলা আছে একটি চৌবাচ্চায় তিনটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 মিনিট ও 40 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি 20 মিনিটে খালি হয়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? ওকে, তো আমরা প্রথমে লিখতে পারি প্রথম নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয় সম্পূর্ণ অংশটা, সম্পূর্ণ এক বা সম্পূর্ণ অংশ। ওকে, তো আমাদের হচ্ছে এটা হচ্ছে 30 মিনিটে পূর্ণ হয়।
তো এখন আমরা লিখি, সুতরাং প্রথম নল দ্বারা 1 মিনিটে কতটুকু পূর্ণ হবে? 1 মিনিটে পূর্ণ হবে 1/30 অংশ। আবার সেম ভাবে দ্বিতীয় নল দ্বারা, আপনারা চাইলে এটা পুরো লিখে দিতে পারেন, দ্বিতীয় নল দ্বারা 40 মিনিটে পূর্ণ হয় এক বা সম্পূর্ণ অংশ, এক বা সম্পূর্ণ অংশ। তাহলে এই দ্বিতীয় নল দ্বারা আবার দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হবে কতটুকু? 1 মিনিটে পূর্ণ হবে 1/40 অংশ। ওকে, এখন হচ্ছে আমাদের তৃতীয় নল। আমাদের তৃতীয় নলের বেলায় কি আছে? আমাদের তৃতীয় নলের বেলায় বলা আছে তৃতীয় নল দ্বারা খালি হবে, 20 মিনিটে খালি হয় এক বা সম্পূর্ণ অংশ, এক বা সম্পূর্ণ অংশ। তাহলে আমাদের তৃতীয় নল দ্বারা 1 মিনিটে খালি হবে কতটুকু? প্রত্যেকটা 1 মিনিটের ব্যাপারটা হচ্ছে আমাদের বের করে নিতে হবে যে 1 মিনিটে কতটুকু পূর্ণ হয় বা 1 মিনিটে কতটুকু খালি হয়। এই এখন আমরা লিখবো তিনটি নলই একসঙ্গে খুলে দিলে 1 মিনিটে পূর্ণ হয়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে 1 মিনিটে পূর্ণ হয়। 1 মিনিটে কতটুকু পূর্ণ হয়? আচ্ছা দেখি, প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হচ্ছে 1/30, এখানে দিলাম 1/30। দ্বিতীয় নল দ্বারা হচ্ছে 1 মিনিটে পূর্ণ হয় 1/40 এবং তৃতীয় নল দ্বারা 1 মিনিটে খালি হয় 1/20 অংশ। তাহলে এটা টোটাল হচ্ছে অংশ। ওকে, তো আমরা এখন এটাকে লসাগু করব। আমাদের লসাগু করলে কত হবে? আমাদের লসাগু করলে 30, 40 এবং 20 এর লসাগু করলে লসাগু হবে হচ্ছে আমাদের 120। 3 দ্বারা 30 দ্বারা 120কে ভাগ করলে হবে আমাদের 4, 40 দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের 3, আর 20 দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের 6। তাহলে আমাদের কত হলো? 4 আর 3 7, 7 বিয়োগ হচ্ছে 6, তাহলে থাকলো হচ্ছে আমাদের 1। তাহলে 1/20 অংশ। তো তিনটি নল একসঙ্গে খুলে দিলে আমাদের এত অংশ পূর্ণ হয় 1 মিনিটে। তো আমরা লিখতে পারি 1/120 অংশ পূর্ণ হয় 1 মিনিটে। তাহলে আমাদের এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হবে কতটুকু? অংশ পূর্ণ হয় 1 ইন্টু, এখন এই ভগ্নাংশটা হচ্ছে কি উল্টে যাবে, তাহলে এটা চলে আসবে 120 মিনিটে। সুতরাং হচ্ছে আমাদের 120 মিনিট বা 2 ঘন্টা। তো আমাদের উত্তর হবে কি 2 ঘন্টা। আপনারা উত্তর লেখার সময় 120 মিনিট বা 2 ঘন্টা এভাবেও লিখতে পারেন। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ।